সেই মৃত্যু ভয়হীন চেতনার আবু সাহেবের আত্মত্যাগ তার সেই দৃশ্য প্রযুক্তির সুবাদের তারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছিল ষোলোই জুলাই উদ্যানের আন্দোলনে এক নতুন সিমরণ জাগরণ তৈরি করেছিল সংগ্রামী বন্ধুগণ আমি বলছিলাম অভুতভয় বীর উত্তরবঙ্গের কৃষি সন্তান আবু সাইদের বীরত্বপূর্ণ আত্মত্যাগ যেমন সারা বাংলাদেশের বিপ্লবী জনগণের রক্তে সিমরণ তৈরি করেছিল তেমনি আমাদের প্রিয় নেতা যাকে সেই প্রাণের আজকে রংপুরের এই ময়দানে এক সমুদ্র তৈরি করেছে সংগ্রামী ভাই আমার বাংলাদেশ জমাত ইসলামীর সম্মানিত আমি ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশে নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন সারথি হিসেবে জাতীয়কে ডাক দিয়ে এক জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে আগামী জাতীয় নির্বাচনে ওই দুই হাজার ছাত্র জনতার জীবন ষোলো সতেরো বছর যারা সংগ্রাম করেছেন বিশ হাজার মানুষ যে আহত হয়েছে তাদের স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে আহ্বান জানিয়েছেন ছাত্র আন্দোলনের সময়ে স্লোগান দিয়েছিল উই ওয়ান জাস্টিস আমরা সুবিচার চাই সেই সুবিচার সেই ন্যায় বিচার একমাত্র আসমানের মালিক আসমান তো সুবিচারের বিধান সেকেই হচ্ছে ফ্লোর জাস্টিস তাই আমরা মনে করি 24 এর গণঅভ্যুত্থানের পর রাজনৈতিক যে পরিবর্তন সূচিত হয়েছে দেশপ্রেমিক ইসলামে শক্তির মধ্যে যে অঙ্কের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সেটাকে কাজে লাগিয়ে সেই সুবিচারের বাংলাদেশ আমাদের করতে হবে কোন মানুষের তৈরি করা আইনের সুবিচার कायम হতে পারে না

বাইয়্য আল্লাহdien কিতাব দিয়েছেন মিজান দিয়েছেন কারণ হলো সমস্ত মানবতা লিয়াকুম আন নাস বিল কিস্ট समस्त মানব সুগতা হল ম্যানকাইন্ডকে একটা সুবিচারের উপরে ইনসাফের উপরে قائم করার জন্য রাষ্ট্র শক্তিতে ইসতেমার বদ্ধ যেই মানবতার কল্লাম সদনের জন্য তাই মানব রচিত কোন বিধানে আমাদের ছাত্রদের যে দাবি উই ওয়ান্ট জাস্টিস এই সুবিচার আমরা পেতে পারি না মানুষ পক্ষপাতিত্ব করতে পারে মানুষ জুলুম করতে পারে ন্যায় বিচার মানুষ করতে পারে না ন্যায় বিচারের বিধান হলো একমাত্র আল্লাহর বিধান তাই আমিরের জামাতের আহ্বান হলো আগামী সেই সুবিচার ইনসাফপূর্ণ বরকতের বাংলাদেশের জন্য আমাদেরকে এই ইসলামী এবং দেশপ্রেমিক শক্তির ঐক্যবদ্ধ সংগ্রামে জাতীয় নির্বাচন নিরপেক্ষ করে আমাদেরকে বিজয় সূচিত করতে হবে

কোন দেশের মানুষ যদি আল্লাহর উপর ইমান আনার পর আল্লাহকে ভাই করার নিজেদের রাষ্ট্র চালাতে পারে আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ জন্য খুলে দেবেন জামাত ইসলাম বিশ্বাস করে সেই বরকতের বাংলাদেশের জন্য কোরআন সুন্নার ভিত্তিতে সৎ লোকের নেতৃত্ব কায়েম হওয়া দরকার তাহলেই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নারী পুরুষ সকলের কন্যায় আদর্শ হচ্ছে সেই একমাত্র কোরআন সুন্নার বিধান তারা সবাই নিরাপদ থাকবে নিবন্ধন বাতিল করেছিল জামা শিবির নিষিদ্ধ করেছে আমাদের নেতাদের ফাঁসি দিয়েছে এবং আমাদের বাতিল করে দিয়েছিল মহান আল্লাহ আমাদের সবকিছু ফিরিয়ে দিয়েছেন আমরা আজার ভাইকে পেয়েছি নিবন্ধন পেছি প্রতীক পেয়েছি আর যে শহীদদের আমরা হারিয়েছি আমাদের দুঃখ নেই আল্লাহর কাছে আমরা তাদের হাতিয়া হিসেবে পেশ করেছি এর বিনিময়ে আমরা বারকতের বাংলাদেশ নির্মাণে উত্তরাঞ্চল থেকে ইসলামের বিজয়ের সূচনা করবে ইনশাআল্লাহ আজকের এই জনসমুদ্র সেই বিজয় অভিযানের একটি মাইল ফলক হয়ে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ জমাত ইসলাম জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু